আচ্ছা, আমি খোঁজ করব। এখানে হোস্টেল পাওয়া টাফ, সময় লাগবে।
নিঝুম মাথা দুলিয়ে খেতে আরম্ভ করলো। বিকালে ওরা ইউনিভার্সিটির উদ্দেশ্যে বেরোলো। ইউনিভার্সিটি অফ অটোয়া, এটি প্রাচীনতম গবেষণা বিশ্ববিদ্যালয়গুলোর মধ্যে একটি। ইউনিভার্সিটিটির পরিবেশও খুব সুন্দর। ক্যাম্পাসের মাঠে ও গাছের নিচে স্টুডেন্টরা বসে আছে, কেউ পড়ছে তো কেউ গল্প করছে। নিঝুম হাঁটতে হাঁটতে দেখছে সেসব। তারপর ওরা প্রবেশ করলো ইউনিভার্সিটির অফিসে। সেখানে ডকুমেন্টস জমা দিয়ে তারপর বের হয়। কাল থেকে নিঝুম ক্লাস করবে। এক মাসে মিস করেছে, ফলে সেমিস্টার শুরু হয় সেপ্টেম্বর থেকে। এখন অক্টোবরের চার তারিখ। এতদিন মিস হওয়াতে গ্যাপও হয়েছে খুব। কিন্তু যেহেতু নিঝুম বাংলাদেশেও বায়োমেট্রিক্সটি নিয়ে এক সেমিস্টার করে এসেছে, তাই সে আশা রাখছে পড়াতে সিমিলারিটি পাবে। আলফি বলল,
সব চিন্তা বাদ দিয়ে পড়াতে মনোযোগ দাও। আমি আমার ফ্রেন্ডের সাথে কথা বলে ওর পরিচিত একজনের থেকে এতদিনের ক্লাসের লেকচার এনে দেব।
নিঝুম সায় দিল। ক্যাম্পাসে চোখ বুলিয়ে সে আশা করেছে আগামীকাল থেকে সে নতুনভাবে ফ্রেন্ড বানাবে, বানানো ও পড়াশোনা শুরু করবে। এরপর ওরা গ্রোসারিতে যায়। সেখানে আলফি ঘুরে ঘুরে প্রয়োজনীয় সব কেনাকাটা করছে। নিঝুম কখনো নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র রান্নার জন্য বাজার করতে যায়নি। এসব তার বড় আম্মু ও মাঝে মধ্যে নির্ঝর করেছে। কিছুক্ষণ পর ওরা বিল দিতে কাউন্টারে যায়। সেখানে দেখা হয়ে যায় আলফির এক ফ্রেন্ডের সাথে, নাম অ্যালেক্স। সে আলফিকে দেখে উচ্ছ্বাসিত হয়ে হাত মেলায়। ওদের মধ্যে টুকটাক কথা হয়। নিঝুম এই সময়টা বাকিদের দেখছে, যারা বিল মিটিয়ে জিনিসপত্র নিয়ে যাচ্ছে। অ্যালেক্স নিঝুমকে খেয়াল করে। সে আলফিকে বলে।
Who is she?
Alfie নিঝুমকে দেখিয়ে বলে।
Nijhum,
Nijhum hello বললে অ্যালেক্স হাত বাড়িয়ে বলে।
Hello, nice to meet you. I am Alex.
Nijhum হাত বাড়ানোর আগে আলফি অ্যালেক্সের হাত ধরে। অ্যালেক্স কিছু একটা বুঝে শুধায়।
Alfie, is she your girlfriend? She is so pretty.
Girlfriend কথাটা শুনে নিঝুম লজ্জা পেয়ে যায়। আলফি তা দেখে মৃদু হাসে, তারপর বলে।
actually no, she is.
Friend, we are friends.
আলফিকে থামিয়ে নিঝুমই বলে ওঠে। অ্যালেক্স খুশি হয়ে বলে।
Then we are also friends?
Nijhum সৌজন্য হাসে। আলফি নিঝুমকে কেনাকাটা করা জিনিসপত্রের কাছ থেকে যেতে বলে বিল মেটায়। তারপর অ্যালেক্সকে বলে।
Listen Alex, don't try to take a chance with her.
Alex একটু দুষ্টু এসে শুধায়।
Why? She is pretty and beautiful, and I like pretty girls.
Whoever you want to flirt with, you can, but not that girl. And as per I know, you have girlfriend.
বাঁকা হাসে আলফি, তারপর বলে।
Just warning you, you don't know her husband.
Is she married?
Yeah, bye, see you soon.
তারপর আলফি নিঝুমের কাছে চলে যায়। নিঝুম লক্ষ্য করলো অ্যালেক্স তার দিকে কেমন করে চেয়ে আছে। নিঝুম সৌজন্য হেসে আলফির সাথে শপ থেকে বেরিয়ে গেল। গাড়িতে গিয়ে বসে ওরা। আলফি বলে,
ইউনিভার্সিটিতে ফ্রেন্ড বানাতে হয়, কিন্তু তুমি যেহেতু এখানকার মানুষজন তেমন চেনো না, ফ্রেন্ড বানাতে চিন্তা ভাবনা করবে। ছেলেদের সাথে ফ্রেন্ডশিপ করলেও সেটা ভেবেচিন্তে করবে।
নিঝুম বুঝল না আলফি হঠাৎ এই কথাগুলো কেন বলল। সে ঘাড় নাড়িয়ে সায় দিল। তখন নিঝুমের ফোনে নোটিফিকেশন আসে, নির্ঝর ছবি পাঠিয়েছে। আলফিও নোটিফিকেশনের শব্দে তাকায়, তারপর বাঁকা এসে গাড়ি স্টার্ট করে। নিঝুম ছবিটা দেখল, তার কাবিন নামারই ছবি। ভালো করে দেখে সে হতাশ হলো। নির্ঝরও মেসেজে লিখেছে সেটা। জায়ান আহমেদ নিঝুমকে ডিভোর্সের অধিকার দেয়নি। অন্ধকার ছেয়ে পড়ল নিঝুমের মুখশ্রীতে। আলফি আর চোখে লক্ষ্য করলো সেটা। সে শুধালো।
What happened?
ওই গুন্ডা জায়ান আমাকে ডিভোর্স নেয়ার অধিকার দেয়নি। আমি বোকা, সাইন করার আগে চেক করিনি। আমার ভালো লাগছে না, আমি যেতে চাই না ওই লোকের কাছে। আমাকে খুঁজে পেলে কি করবে আমাকে? রেপিস্ট সে, ক্যারেক্টারলেস।
ফট করে গাড়ি ব্রেক করে আলফি। নিঝুম সামনের দিকে ঝুঁকে পড়ে, ভরকে ওঠে সে। আলফির দৃষ্টি সম্মুখে স্থির ও কঠোর। নিঝুম ভরকানো স্বরে বলে।
কি হলো, গাড়ি এভাবে ব্রেক করলে কেন?
তখনই গাড়ির গ্লাসে টোকা পড়ল। নিঝুম সচকিতে নিজের পাশের গ্লাস খুলল। এক বৃদ্ধা চার পাঁচ বছরের বাচ্চাকে নিয়ে দাঁড়িয়ে আছে। সে আলফিকে ধন্যবাদ দিল। এও বলল তার নাতি তারই অসাবধানতার কারণে রাস্তার মাঝে চলে এসেছিল। নিঝুম ও আলফি বৃদ্ধা মহিলাটির সাথে সৌজন্যে কথোপকথন শেষ করে। আলফি গাড়ি স্টার্ট দিতে দিতে বলে।
কারো সম্পর্কে লোকমুখে রিউমার শুনে জাজ না করে নিজে যাচাই করো।
নিঝুম সন্ধিয়ান হয়ে যায়, অতঃপর তার মুখে বিরক্তি ফুটে ওঠে। বলে,
লোকে কি আর মিথ্যা বলে? আর একটা মেয়ে নিজের সম্মান নিয়ে মিথ্যা বলবেই বা কেন?
আলফি আর জবাব দিল না। সে গাড়ি চালানোতে মনোযোগ দিল। নিঝুমও গাড়ির জানালা দিয়ে সদ্য নামা সায়াহু দেখতে মগ্ন। একটু একটু করে আধার নেমে এলো ধরনীর বুকে। রাস্তার ধারে স্ট্রিট লাইটগুলো জ্বলে উঠল। আস্তে আস্তে ওরা আলফির বাড়ির রাস্তা ধরল। জায়গাটা কিছুটা নিরিবিলি। আলফির বাড়িটা ঘনবসতি থেকে একটু দূরে, প্রকৃতির কাছাকাছিতে। কিছুক্ষণের মধ্যে গাড়ি এসে থামল। আলফি রিমোট দিয়ে বাড়ির গেট খুলল। এখন আর কোনো গার্ড নেই। গাড়ি ভেতরে ঢুকতেই আবার গেট অটোমেটিক বন্ধ হয়ে গেছে। গাড়ি থেকে নামতে নামতে আলফি বলল।
বারবিকিউ চলবে?
চলবে, কোথায় করবে? আর বারবিকিউ করার জিনিসপত্র?
সব আছে, তুমি ফ্রেশ হয়ে এসো। তোমার রুমের সাইডের ইয়ার্ডেই আমি সব ব্যবস্থা করছি।
নিঝুম খুশি মনে নিজের রুমে চলে গেল। ফ্রেশ হয়ে এসে দেখলো আলফি সব ব্যবস্থা করেছে। এখন বারবিকিউ করার চুল্লিতে কয়লা জ্বালিয়ে ঠিকঠাক করছে। দুটো কাঠের বসার টুল রাখা। কয়লা জ্বালিয়ে আলফি এবার স্টেক পিস ও লবস্টারের বারবিকিউ করার জন্য মশলাপাতি আনলো। সব সুন্দর করে ম্যারিনেট করেছে। নিঝুম বসে বসে দেখছে। অক্টোবরের হালকা শীতল হাওয়ায় আলফির কপালে ছোট চুলগুলো উড়ছে। বাড়ির ভেতর থেকেও মৃদু আলো আসছে, সাথে কয়লা জ্বলার আলো। আকাশে কৃষ্ণপক্ষে চাঁদ। চাঁদ এখনো গোলাকার। চাঁদের আলোয় ইয়ার্ডের অন্ধকার হয়ে গেছে। আলফির ফর্সা মুখে বিন্দু বিন্দু ঘাম। নিঝুম চাদর জড়িয়ে বিবশ হয়ে আলফিকে দেখছে। হঠাৎ তার মনের মাঝে একটা ধাক্কা এলো। এটা অন্যায়। তুমি বিবাহিতা, স্বামী ব্যতীত অন্য পুরুষের দিকে এভাবে চেয়ে থাকাটা ভীষণ অন্যায়। পরন্তু তার আরেক মন বলছে, তুমি তো জায়ানকে স্বামী হিসেবে মানো না, তার থেকে মুক্তি চাও, ভালোবাসো না তাকে, তাহলে অন্যায় কিসের? সামনে ছেলেটাকেই তো তুমি মনে মনে চেয়ে এসেছিলে। তার মনে দুই ধরনের চিন্তা এলো। নিজ মনের এই যুদ্ধে সে তৎপর হয়ে উঠে দাঁড়ালো। আলফিও সচকিতে তাকালো। বারবিকিউ করার জন্য ম্যারিনেটের পর্ব শেষ। সে শুধালো।
What happened? দাঁড়িয়ে গেলে কেন?
নিঝুম আমতা আমতা করে এদিক ওদিক চেয়ে বলল।
আশেপাশে দেখছিলাম, এখানে গাছও আছে, দুপুরে দেখেছিলাম।
হ্যাঁ, এগুলো আমার গ্র্যান্ডপা মানে নানা ভাইয়ের লাগানো। Maple tree, larch tree, pine tree, cedar tree, apple tree, ginkgo tree. Ginkgo tree ও আপেল ট্রি বাড়ির পেছনের দিকে। জিঙ্কো গাছটা অনেক বড় ও পুরাতন।
নিঝুম দেখতে চাইল। আলফি ওকে মিনিট খানেক দাঁড়াতে বলে স্টেক বারবিকিউ হতে দেয়। লবস্টার পরে দেবে। তারপর দুজনে বাড়ির পেছনের সাইডে যায়। পেছন সাইডে হলুদ, কমলা, লাল বর্ণের দুই ধরনের পাতায় পরিপূর্ণ। চাঁদের আলোয় খুব সুন্দর দেখাচ্ছে। নিঝুম আগে আগে হেঁটে এই ঐশ্বরিক সৌন্দর্য উপভোগ করছে। হলুদ পাতার জিঙ্কো গাছটাকে প্রথমবারের মতন দেখছে নিঝুম। এর আগে মুভিতে দেখেছে। কানাডার রাস্তাঘাটে ম্যাপল গাছটাই বেশি দেখা যায়। জিঙ্কো গাছটার পাশেই একটা দুটো ম্যাপল গাছও একটি আপেল গাছ। গাছের ফাঁকে আকাশের ওই রূপালী চাঁদখানা। গাছের নিচে এক হাঁটু গেড়ে বসলো নিঝুম। কয়েকটা ঝরে যাওয়া পাতা কুড়িয়ে নিল। এদিকে আলফি মুগ্ধ হয়ে নিঝুমকে দেখছে। মৃদুমন্দ শীতল বাতাস বইছে। গাছগুলো থেকে পাতা ঝরে পড়ছে। পকেট থেকে ফোন বের করে একটু পিছিয়ে গিয়ে নাইট মুডে গাছগুলো সহ নিঝুমের পাতা কুড়ানোর দৃশ্যটা ক্যাপচার করে নিল। নিঝুম আলফির কাছে এসে বলল।
জায়গাটা খুব সুন্দর। তোমার নানু ভাই নিরিবিলি পছন্দ করতেন।
হুম, গ্র্যান্ডমায়ের মৃত্যুর পর তিনি টরেন্টোর বাড়ি বিক্রি করে দিয়ে এখানেই থাকতেন। জায়গাটা গ্র্যান্ডমায়ের খুব পছন্দের ছিল। উইকেন্ডে এখানে আসতেন। তারপর গ্র্যান্ড পায়ের মৃত্যুর আগে আমাকে লিখে দেন, ওনার একমাত্র মেয়ের ঘরে একমাত্র নাতি আমি। তারপর আমি বাড়িটা আরও একটু বড় করে মেরামত করে নিই।
নিঝুম আরেকটু ঘুরে দেখল।
আপেল গাছে আপেল ঝুলে আছে, আপেলের গায়ে রং হতে শুরু করেছে। কিছুক্ষণ এখানে থেকে ওরা বারবিকিউর ওখানে যায়, স্টেক পিসগুলো উল্টে দেয়, তারপর লবস্টারও দিয়ে দেয়। সব তৈরি হয়ে গেলে ওরা খোলা আসমানের নিচেই খেতে বসে। আলফি বলে,
তোমাকে আমি সকালে ইউনিভার্সিটি ড্রপ করে দিয়ে আসবো, আর মোনা নামে এক মেয়ে তোমাকে নোটস দিবে, সেগুলো নিয়ে নিবে।
আচ্ছা, কিন্তু তোমার ক্লাস নেই?
আমার ক্লাস ইভিনিংয়ে, এভরিডে ক্লাস থাকে না। যেসব দিন আমার ক্লাস থাকবে তুমি ইউনিভার্সিটির লাইব্রেরিতে আমার জন্য ওয়েট করবে, তারপর আমরা একসাথে আসব।
ওকে। তুমি কি পার্ট টাইম জব করো? পার্ট টাইম জবে স্যালারি কত দেয়? আমিও করব ভাবছি।
কথাগুলো নিঝুম এত দ্রুত বলল যে বিষম খেল আলফি। নিঝুম জলদি করে পানির গ্লাস এগিয়ে দেয়। আলফি পানি পান করে একটু চিন্তা করে বলে,
পার্ট টাইম জব? হ্যাঁ হ্যাঁ করি। অ্যাকচুয়ালি ওটা পাওয়া একটু টাফ, আর তোমার এখন সময় কম, এমনিতেই ওয়ান মান্থ পিছিয়ে গেছো। স্টাডিতে কনসেন্ট্রেট করো, নেক্সট সেমিস্টারে ভাবা যাবে। স্কলারশিপ ধরে রাখতে হবে তো।
নিঝুমও বুঝল। সে মাথা নেড়ে খেতে লাগলো। আলফি ফুস করে নিঃশ্বাস ছাড়ে। গভীর ঘুমে আচ্ছন্ন নিঝুম। ঘড়িতে এখন রাত একটার বেশি। বারান্দার গ্লাসের পর্দা খানিকটা সরানো, যা দিয়ে চাঁদের আলো রুমে এসে প্রবেশ করছে। তখন বারান্দার থাই গ্লাসটা নিঃশব্দে খুলে ভেতরে প্রবেশ করলো একজন। থাই লক করা ছিল না, নিঝুম ভুলে গেছে। মৃদু পায়ে এসে বসলো নিঝুমের শিয়রে। মুগ্ধ নয়নে চাঁদের আলোয় দেখলে নিজের প্রিয়তমাকে দেখল। বাতাসের সাথে ফিসফিস করে বলল,
তুমি আমার থেকে পালাতে পারবে না সুইটহার্ট, যেদিকেই যাও আমাকেই পাবে। তুমিও ভালোবাসবে আমাকে। এই আলো ছায়াতে আমি তোমাতে আরও আসক্ত হয়ে পড়ছি, একেই বুঝি প্রণয় শক্তি বলে।
তারপর আকাশের চন্দ্রমাকে দেখে ধূসর তুলোর মতো মেঘ চাঁদকে ছুঁয়ে যাচ্ছে। ব্যক্তিটি ফের বলে,
You are unaware how precious and beautiful you are in my heart, and the moon also envies your beauty.
নড়ে চড়ে ওঠে নিঝুম। ব্যক্তিটি সযত্নে কমফোর্টারটা নিঝুমের গলা পর্যন্ত টেনে দিয়ে মাথায় আলতো ঠোঁট ছুঁয়ে বেরিয়ে যায়। থাই গ্লাসটাও টেনে দেয়। হঠাৎ ঘুম ছুটে যায় নিঝুমের। পর্দাটা মৃদু নড়ছে। নিঝুম চট করে উঠে বসে। সে ঘুমের মধ্যে কারো স্পর্শ অনুভব করেছিল, আধো কিছু বলে শুনছিল। কি এক ভয় জেঁকে ধরল তাকে। রুমে কি কেউ এসেছিল?
উঠে পর্দা সরিয়ে বাইরে চেক করলো, না, কোনো মানব ছায়া পর্যন্ত নজরে এলো না। স্বস্তির নিঃশ্বাস ছেড়ে ওগুলো স্বপ্ন ভাবল সে। অতঃপর পানি পান করে ফের ঘুমিয়ে পড়ল। বিকেলে অফিস থেকে বাড়ি ফেরার পর মিস্টার নয়নকে খুব উৎফুল্ল দেখাচ্ছে। গলা ছেড়ে স্ত্রীকে চা বানাতে বলে ব্যালকনির কাঠের চেয়ারে গিয়ে বসলেন। মিসেস আয়েশা চা নিয়ে এসে কঠোর ভঙ্গিতে টেবিলে তা রাখলেন। নিঝুমের বিয়ের দিনের পর থেকে স্বামীর সাথে তার অতিরিক্ত রা নেই, প্রয়োজন ছাড়া কথা বলে না। চায়ের কাপ রেখে চলে যাচ্ছিলেন, তখন মিস্টার নয়ন তাকে ডাকলেন।
শোনো আয়শা, খুশির খবর আছে। আমার কোম্পানির সব লোন পরিশোধ হয়ে গেছে। নতুন প্রজেক্টটাও শীঘ্রই শুরু হতে যাচ্ছে। দেখবে এই প্রজেক্টটাতে চৌধুরী কোম্পানি আমার আবার নিজের পুরনো রূপে ফিরবে।
ওহ, ভালো।
মিসেস আয়েশার এই সামান্য অভিব্যক্তিহীন প্রত্যুত্তরে নিরাশ হলেন মিস্টার নয়ন। এতটাও অনাগ্রহের সংবাদ তো সে দেয়নি। কোম্পানির দুরবস্থার সময় তো আয়েশায় তাকে সাহস দিয়েছে। যখন রাত দিন চিন্তার চাদরে ডুবে থাকতেন তখন তো স্বীয় স্ত্রীর আশ্বাস বাণীতে শান্ত হতেন। তবে আজ যখন ভালো সময় আসছে তবে কেন এত অনাগ্রহ?
তোমায় দেখে মনে হচ্ছে খুশি হনি।
ঘাড় ঘুরিয়ে তক্ত দৃষ্টিতে চাইলেন মিসেস আয়েশা। খড়খড়ে কণ্ঠে বললেন,
কারো জীবন নষ্ট করে নিজেদের উন্নতিতে খুশি হওয়ার কথা, তোমার মতো অত পাষাণ তো নই আমি।
মিস্টার নয়ন চোখ থেকে চশমাটা খুলে রাখলেন আর বললেন,
কন্যা আমার না হলেও কন্যা দায়গ্রস্ত পিতা আমি। সুপাত্র হাতছাড়া করিনি। এতে যদি আমার ব্যবসার একটু উন্নতি হয় তো ক্ষতি কি?
জায়ান আহমেদ যদি সুপাত্র হয়, তবে তুমি থাকো তোমার সুপাত্র নিয়ে।
তাচ্ছিল্য স্বরে বলেই মিসেস আয়েশা স্থান ত্যাগ করলেন। পাছে মিস্টার নয়ন বললেন,
একদিন তুমি জায়ানকে সুপুত্র বলবে।
অতঃপর চায়ের কাপ উঠিয়ে নিলেন। সকাল সকাল ইউনিভার্সিটির জন্য তৈরি হয়ে নিয়েছে নিঝুম। আলফিও অফিসের জন্য তৈরি। সাদা শার্টের সাথে কালো টাই ও কালো প্যান্ট, হাতে কালো ব্লেজার, ফর্মাল লুক। শার্টের স্লিভস কনুই অবধি গোটাতে গোটাতে সিঁড়ি দিয়ে নামছে আর বলছে,
ব্রেকফাস্টে এগ স্যান্ডউইচ ও ফ্রুটস।